এই জায়গাটা এতটাই উঁচু, গাড়ি টানতে পারতেছে না জানো।
আজকে আমরা চলে এসেছি chottogram vatiary. এখানে অনেক সুন্দর প্রাকৃতিক দৃশ্য আছে। এটা মূলত একটা আর্মিদের জায়গা। এখানে আর্মিরা সুন্দর করে পরিপাটি করে রাখছে। এখানে আসলে আমাদের সবারই মন ভালো হয়ে যায়। ডান সাইডে দেখলেন এটা হচ্ছে সানসেট পয়েন্টের আসলে গেটটা, ওই যে সামনে দেখা যাচ্ছে। তো আমরা এখানে কিছুক্ষণ ছবি টবি তুলে প্ল্যান ছিল সামনে কোথাও যাব, কিন্তু তা হয়নি। আমার কেন হয়নি সেটাও আপনাদের সাথে শেয়ার করতেছি।
আপনার মাঝে সেলফি তুলবা?
হ্যাঁ,
এই যে পিছনে ব্যাকগ্রাউন্ড এটা নিয়ে।
এই লেকটাতে মন কাড়া ছবি আসবে, দেখতেও সুন্দর, চোখ একদম জোড়ানো ধাঁধানো, চারিদিকে সবুজ, আর পাহাড়ের উপরে ছবি উঠলে অনেক সুন্দর লাগবে। বাস্তবে আরো দেখতে বেশি সুন্দর ছিল। আমার বাচ্চাটাকে নিয়ে একটু আদর করছিলাম। পাশে একজন মহিলা দেখতে পাচ্ছেন, উনিও আমার বাচ্চাকে নিয়ে একটু ছবি উঠলো, একটু ঢং ঢং করলো আর কি। অনেকেরই কোশ্চেন আমার বাচ্চার ফেস কেন দেখেন না, দেখাবো দেখাবো, আর একটু ওয়েট করেন। মাশাআল্লাহ ভিউটা দেখেন, কোটি টাকার ভিউ। এই কোটি টাকার ভিউ আপনি কোথাও পাবেন না, ঘুরতে গেলেই পাবেন একমাত্র। আসলে টাকা পয়সা বালিশের নিচে রেখে দিয়ে সারা জীবন মরে গেলে তো মরেই গেলাম। জায়গাটা সুন্দর, আর এখানে আসলে মনটা আসলেই ভালো হয়ে যাচ্ছে। আমি বারবার একই কথা বলছি, আমার খুবই ভালো লাগছে, মন ভালো হয়ে গেছে। নিচে এখানে যে লেকটা দেখছেন ওখানে বোটও চলে, মানে বোট সামনে থেকে ওঠা যাবে, সেই জায়গাটা আমরা সামনে গেলে দেখতে পাবো। সেই জন্য আমরা ওয়েট করতেছি, এখানে ছবি টবি উঠায় তারপরে যাব। কিন্তু দুর্ভাগ্যবশত আমরা ওখানে যাওয়ার পর বৃষ্টি, মেঘ, আমার ছোট বাচ্চা আছে, ছোট বাচ্চা নিয়ে তো আর আমি ইয়া করতে পারি না, মানে ভিজতে ভিজতে যাইতে পারি না, সম্ভব না, বাচ্চার জ্বর আসবে, আর আমার বাবুর একটু ভিজলেই জ্বর আসে, তো আমি এই রিস্ক নেই নাই। তারপরে এই যে সানসেট পয়েন্টে এখানে 50 টাকা করে পার পার্সনের টিকিট, ছোট বাচ্চাদের ছাড়া, একদম 2-3 বছর ছাড়া। তো এখানে আমরা ঢুকছি যখন বৃষ্টি আসছে, বাইরে অনেক মানুষ ছিল, ওরা সবাই ঢুকে গেছে, মানে আমরাও ঢুকছি, মানে ধুর পার করে, আশপাশে কোথাও জায়গা নাই, মানে বৃষ্টি হইলে যে এখানে দাঁড়াবো, একমাত্র এর ভিতরেই যাইতে পারবেন, ওই সামনে এগিয়ে যেতে পারেন, নাহলে পিছিয়ে আসতে হবে, ততক্ষণে তো ভিজে যাবো। সবাই ঢুকে গেছি, বাট কারোর থেকে টিকিট নেয় নাই, মানে টিকিট নেয় নাই বলতে ওনারা চাইছে সবার থেকে, এখন এতগুলা মানুষ বিপদে পড়ে সবাই ঢুকছে, পরে গিয়ে ওরা সবাইকে ছেড়ে দিছে। মানে টিকিট ছাড়াই আমরা দেখছি, যেখানে আমাদের টিকিট লাগতো দুজনের 50 50 100 টাকা, সেখানে লাগে নাই। আমাদের গাড়িটা কোনো রকম বাইরে ফালায় রেখে, মানে স্ট্যান্ড করে রেখে আমরা ভিতরে ঢুকে পড়ছিলাম। এখানে ফ্রি। আর এত সুন্দর একটা দৃশ্য, আপনি যদি টাকা খরচ করেও ঢুকেন, এখানে আসলে আপনার মনটা ভালো হয়ে যাবে। খুবই সুন্দর জায়গা।
টাকাটা উসুল হয়ে যাবে। এখানে আপনার নাস্তা পানি করার মতো সিস্টেম আছে, মানে চটপটি, ফুচকা, আইসক্রিম। এখানে ছোট একটা শপও আছে ওদের আর্মিদের। আবার হচ্ছে বসার মতো সুন্দর একটা জায়গাও আছে, রেস্টুরেন্ট, ওপরেও বসতে পারবেন। তো এখানে শুধু এইখানটাই আমরা দেখতেছিলাম এত সুন্দর এই সানসেট পয়েন্টটা আরো সুন্দর করে পরিপাটি করে রাখছে, ময়লা নাই। জানি না আমরা সাধারণ জনগণের হাতে যদি এই জায়গাগুলো ছাড়ে দেওয়া হতো এগুলার কি অবস্থা করতো। আর্মিরা অনেক সুন্দর করে পরিপাটি করে রাখে, ওরা অনেক শৃঙ্খল, আমরা জানি ওদের জীবনযাপন অনেক নিয়মের মধ্যে যায়। সবারই এরকম হওয়া উচিত, যাদের জীবন মানে নিয়ম শৃঙ্খলার মধ্যে থাকে, তারা বাচ্চা কাচ্চা বলেন আর লাইফ বলেন, অনেক কিছুতে অনেক আর্মিদের খাবার অনেক বেশি ইয়া হয়, মানে পরিষ্কার পরিচ্ছন্ন হয়। যাই হোক, তো আমরা এখান থেকে কিছুক্ষণ মানে বৃষ্টি কোনোভাবেই যায় না, থামে না। তারপরে আমরা রেস্টুরেন্টে গেছিলাম আর্মিদের, বাট ওইখানে রেস্টুরেন্টে গিয়ে মানে আমরা পুরো অবাক হয়ে গেছি। ওখানে খাবার এত এক্সপেন্সিভ, ডেকোরেশন টেকোরেশন অনেক সুন্দর, বাট মানে রেস্টুরেন্টের খাবারের প্রচুর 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 দাম। একটা স্যুপ সর্বনিম্ন ওখানে খাবারের দাম হচ্ছে একটা স্যুপের, তো স্যুপটার দাম হচ্ছে 450, শুধু একটা স্যুপ দিবে, তো অনেক এক্সপেন্সিভ। তো নেক্সট ভিডিও অবশ্যই আপনাদের সাথে দেখা হবে, নেক্সট ভিডিও আসার জন্য ওয়েট করেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।